আজ আবার এসেছে সেই ভয়ঙ্কর দিন। কী দিন I think তোমরা বুঝতেই পারছো।
হ্যাঁ,
আজ আমার পুচকুর সেকেন্ড vaccination. হ্যাঁ, এবার এই কোয়েশ্চেনটা তো আসতেই পারে যে ছ মাসে সেকেন্ড vaccination কেন? অ্যাকচুয়ালি যে সেকেন্ড vaccination টা অ্যাকচুয়ালি যখন দেওয়ার প্রয়োজন তখন ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, সেই কারণে তখন স্কিপ করে দেওয়া হয়েছিল আর এখন দিই।
ছিল
প্রথমের যে ক্লিপগুলো দেখলে দুটো, সেই ক্লিপ দুটো আগের ভিডিও থেকে চুরি করে নিয়েছি, ছিলাম বদিদির বাড়িতে।
তা হবে। তো এক
এখন কি করার, সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা কিন্তু vaccine দিতে নিয়ে যাচ্ছি। ও তো এটা জানেও না যে ওর সাথে ঠিক কী হতে চলেছে।
ওকে
যখন প্রথম vaccine হবে তার মোটামুটি মাসখানেক আগে থেকে আমি প্রচণ্ড পরিমাণে ভয়ে ছিলাম, কারণ আমি জানতাম ওর প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে, যথারীতি কান্নাকাটি করবে, জ্বর আসবে, কিছুতেই থাকবে না।
আর
কিন্তু তখন সবার মুখে আমি এটা শুনেছিলাম। আচ্ছা, তার আগে বলি, হ্যাঁ আমার পুচকুকে ফুল এঁকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। ওকে, প্রায় সবার মুখেই শুনেছিলাম যে প্রথম vaccine এই প্রচণ্ড পরিমাণে লাগে, ব্যথা হয়, জ্বর আসে, কিন্তু তারপরেরগুলোয় আর হয় না। এক্স্যাক্টলি সেরকমই আমি খুব কম মানে কাম ছিলাম আর কি, বলতে পারো যে আমার কোনো টেনশন ছিল না, আমি জানি ওরকম সেরকম আগের মতো তো আর হবে না। কিন্তু বিশ্বাস করো, প্রথমবার যা ব্যথা হয়েছিল বা যত কান্নাকাটি করেছিল তার থেকে তারও চার ডবল ব্যথা হয়তো এবারে হয়েছে।
মানে
মানে ইঞ্জেকশনটার জন্য এতটা ব্যথা হয়েছে নাকি দিয়েছে কোনো রকম ভুলভাল সেটা তো বলতে পারবো না, কিন্তু প্রচুর ব্যথা হয়েছিল। প্রথমবার যখন vaccine দিয়েছিলাম, তারপরে যখন জ্বর এসেছিলো, ওষুধ খাওয়ানোর পর জ্বর কমে গেছে, টুকটাক ছিল আর, কিন্তু এবারে তো একদমই কিছুতে থাকছিল না।
কি
কত যে কান্নাকাটি করেছে, লিটারালি কাঁদতে কাঁদতে পরের দিন ওর গলা বসে গেছে। এই যে দেখো আমার বাচ্চাটাকে কতটা ইনোসেন্টভাবে শুয়ে রয়েছে, যেন কিচ্ছুটি জানে না। কি না মায়া হয় বলো তোমরা। আগেরবার যে দিয়েছিল এবারেও কিন্তু সেই দিয়েছে, কিন্তু এত ব্যথা হওয়ার কারণটা ঠিক জানি না আমি। তবে হ্যাঁ, আমার মধ্যে একটা আতঙ্ক তো ঢুকেই গেছে, vaccination মানেই হচ্ছে গিয়ে ব্যথা, আর কিচ্ছুই নয়। একইতে তো দেখো ওকে দিচ্ছে, এমনিতেই আমার কষ্ট হচ্ছে, তার মধ্যে ও কষ্ট পাচ্ছে দেখে তো আরও বেশি কষ্ট আমার হচ্ছে। মনে হচ্ছে হে ঠাকুর, ওকে না দিয়ে ভগবান আমাকে দিয়ে দাও।
সে
তবে এই কান্নাটাই কষ্টটা যে ওরই ভালোর জন্য, সেটা এখন কি করে বুঝবো বলো। তবে এমনটা কিন্তু একদমই নয় যে ও ঘুমাবে না, খাবে না, থাকবে না বলে যে আমার কষ্ট হচ্ছে, বা ওকে সারাক্ষণ কোলে নিয়ে রাখতে হবে বলে কষ্ট হচ্ছে, এরকমটা একদমই নয়।
এইরকম
ও কষ্ট পাচ্ছে দেখেই এক্স্যাক্টলি কষ্টটা হচ্ছে। বিশ্বাস করো, কাঁদতে কাঁদতে না পরের দিন ওর গলা থেকে আর কোনো আওয়াজই বেরোচ্ছিল না। আবার এই ভয়াবহ দিন আসতেই থাকবে পরপর, মানে যতদিন না ও বুঝতে শিখছে, হাঁটতে চলতে পারছে, ততদিন অবধি তো চলবে। ও যখন বড় হবে এগুলো তখনও দেখবে।
ওই
আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, অনেক প্রায় মাসখানেক আগের বলতে পারো।
মধ্যে
এখানে আমি বহুদিন কোনো রকম ভিডিও দিইনি, বলতে পারো ডিমোটিভেটেড হয়ে গেছিলাম প্রায় অনেক, মানে প্রায় অনেক দিনই ফোনে ব্যালেন্সও ছিল না।
প্রায়
তারপরে ভাবলাম না এবার এডিট করে দাও দেওয়া যাক। এই যে চলে এসছে সেই ভয়াবহ দৃশ্য, কোনোদিনই আমি পারবো না, আমি শুধুমাত্র ওখানে ভিডিও করার জন্যই যাই আর কি।
আচ্ছা।
আচ্ছা, এবারে আবার নতুন নতুন অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমার পুচকু কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, এখন ওর অনেক রকম অ্যাক্টিভিটিও হয়েছে। যখন ভিডিও করবো তখন তোমরাও দেখতে পারবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।